উফ, সে কেলে স্বভাব তোমার আজও যায়নি। একটু আধুনিকতার আলো বাতাস গায়ে তো লাগাও।
আমি কি আবার তোমার আধুনিকতা নষ্ট করলাম?
আরে মডার্ন যুগ, গুড ইভিনিং না বলে সালাম নাকি বললে?
আরে সালামটা কি তাহলে কেলে স্বভাব? সালামের অর্থ কি তুমি জানো?
না, তা তো বলতে পারবো না।
সালামের দেওয়া অর্থ হলো শান্তি কামনা করা। একে অপরের জন্য শান্তি কামনা করাটা কোনো দিনের জন্য তো আধুনিকতার বিরোধী নয়।
সত্য কথা বলতে আসলে অর্থ না জেনেই আমি এমন একটা মন্তব্য করে ফেলেছি, এমন কথা বলা আমার উচিত হয়নি। যাই হোক, তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি মাদ্রাসায় পড়তে যাচ্ছি।
মাদ্রাসায় কেন? সেখানে কি পড়াশোনা হয়?
আরে সেখানে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া হয়, আদর্শবান সন্তান হওয়া যায়।
কি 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 বললে? কোরআন হাদিস যাহাতে মারামারি কাটাকাটি শিক্ষা দেওয়া হয় সে বই পড়ো? আমি আসছি বাবা, তোমার সঙ্গে কথা বলতে আমার ভয় লাগছে।
কেন?
আমি জানি তোমরাই সন্ত্রাসী, লাল রক্তের স্রোতের মাঝে নিঃশ্বাস ফেলতে ভালোবাসো, সুতরাং আমি তোমার পাশে দাঁড়াবো না।
আচ্ছা, তোমার আমার সঙ্গে থাকতে হবে না। মুসলিমরা যে সন্ত্রাসী তার একটা প্রমাণ আমাকে দেবে?
একটা কেন, হাজারটাও দেওয়া যাবে। যেমন কি বর্তমানে আরএসএস ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য তারা বৃদ্ধ, যুবক, দুগ্ধ শিশুদের নির্মমভাবে হত্যা করে চলেছে, এটাই তো সন্ত্রাস।
আচ্ছা, তারা যে মুসলিম তার একটা প্রমাণ আমাকে দাও।
তারা ইসলামিক রাষ্ট্র চায়, অন্য কেউ তো চাইবে না মুসলিমরা ছাড়া।
আচ্ছা, যে হাদিসকে সন্ত্রাসের বই বলে আখ্যা দিয়েছ সেই বইটি থেকে একটু মুসলমানের পরিচয় গ্রহণ করা যাক। আল মুসলিমু মান সলিমাল মুসলিমুনা মিন লিসানি আহিয়াদি। মুসলিম তো তাহারা যাহাদের জিহ্বা ও হাতের অনুষ্ঠানা থেকে অন্যরা সংরক্ষিত থাকবে। যে হাদিস অন্যদের ভয় দেওয়া থেকে হেফাজতে শিক্ষা দেয় সেই হাদিসের অনুসারী হয় মুসলিম। সুতরাং আরএসএস এর সমর্থন করা প্রকৃত মুসলমান নয়, আমার মনে হয় তারা ইহুদি।
হাদিসের পর্যায় যদি এটাই হয় তবে তার অনুসারীরা সন্ত্রাসী নয়। সুতরাং আমার ধারণা ভুল। এখন কোরআনের মধ্যে রক্তপাতের কোনো বিরোধী উক্তি আছে?
অবশ্যই আছে। আল্লাহ তাআলা বলেন, লা তাসুবুল্লাযীনা ইয়াদাউনা মিন দুনিল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহ ছাড়া অন্যদের পূজা করে তাদের গালি দিও না। যে কোরআনও গালি দিতে মানা করে সে কোরআন কি রক্তপাতের হুকুম দিতে পারে?
ধন্যবাদ, তোমার সঙ্গে কথা বলে আমার অনেক স্বচ্ছ ধারণা ইসলাম, মুসলিম, কোরআন, হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন হয়েছে। তা বোন, তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
আমরা নেরুলি মডার্ন ইসলামী মাদ্রাসায় পড়াশোনা করি।
যত মাদ্রাসার নাম হয় সিদ্দিকিয়া, আমিনিয়া, তোমাদের মাদ্রাসার নাম মডার্ন মাদ্রাসা কেন?
আমরা স্কুলেও পড়ি, আবার মাদ্রাসায়ও পড়ি। আমাদের মাদ্রাসার ছেলেরা কোরআনে হাফেজ হবে, আবার স্কুলেও পড়বে, তাই আমাদের মাদ্রাসার নাম মডার্ন মাদ্রাসা।
ও তাই, শুনে আমার খুবই ভালো লাগলো। তাহলে আজ আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।